সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেন্টভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে হ্যাঁ দর্শক আপনাদের মধ্য থেকে যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকুন দর্শক আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দা রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল জুগস্লাভিয়ার একটি অংশ উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটা হচ্ছে এই দেশে গেলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে দিচ্ছে এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায় এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে ইউরোপের সেন্ট ভুক্ত যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন সোভিনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সোভিনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগোয়েস্ট ফ্যাক্টরি প্রভৃতি এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সেখানে যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কী প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন শ্রোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী শ্রোভিনিয়ার ওয়ার্ক পারমিট হিসেবেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা ইংরেজির পাশাপাশি যদি ভাষা জানা স্লোভাক থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে দর্শক আমরা ডকুমেন্ট জেনে আসলাম এবার প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়ায় এতে আপনার খরচ কত হতে পারে সে বিষয়ে জানতে পাশে দেন নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস সিক্সটি সেভেন রোড ফাইভ বেরুল বাডা ডিআইটি ঢাকা দর্শক এছাড়াও আমাদেরকে মেল করতে পারেন বিশাফ অবসর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি জিমেল ডট কম ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ এবং ভিজিট করতে পারেন আমাদের অনলাইন পোর্টাল ভিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম দর্শক আজ আর কথা নয় আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করছি একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন Allah bis